Pur ভরে লাউ পাতা ভাজার জন্য আমি এখানে দেখুন একটু বড় সাইজের লাউ পাতা নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে আমি ব্যাটার বানানোর জন্য কিছু উপকরণ নিয়েছি। এখানে নিয়েছি আমি কর্নফ্লাওয়ার, আপনারা চাইলে চালের গুঁড়ো নিতে পারেন। এখানে নিয়েছি আমি বেসন, এখানে নিয়েছি লাল লঙ্কা গুঁড়ো। এবার নেব আমি পরিমাণ মতো লবণ। এবার এটাকে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ব্যাটার বানাবো। সেটা যেন পাতলা না হয় সেদিকে খেয়াল রাখতে হবে, একটু ঘন ব্যাটারই বানাবো। দেখুন বন্ধুরা, আমি ব্যাটারটা তৈরি করে ফেলেছি। একদম পাতলা করে কিন্তু আমি ব্যাটারটা বানাইনি, একটু ঘনই বানিয়েছি। এবার লাউ পাতার পুরের জন্য আমরা কিছু উপকরণ নেব। পুর বানানোর জন্য আমি এখানে প্রথমে নিচ্ছি নারকেল কুড়ো। নারকেল কুড়ো নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে নিচ্ছি পোস্ত বাটা। আমি কিন্তু পোস্তর সঙ্গে তিনটে কাঁচা লঙ্কাও বেটে নিয়েছি। পোস্ত বাটাটা নিয়ে নিলাম। আর নিচ্ছি সর্ষ পেস্ট বা সর্ষ বাটা। এবার এই সমস্ত উপকরণটা আমি মাখিয়ে নেব। এর মধ্যে আমি আর লবণ দিলাম না, আমি ব্যাটারে লবণ দিয়েছি সেজন্য আমি আর এর মধ্যে লবণটা দিলাম না, অ্যাডজাস্ট হয়ে যাবে। ব্যাটারে যদি লবণ কম দেন তাহলে সেক্ষেত্রে এখানে লবণ দিতে পারেন, তবে সেটা অবশ্যই বুঝে দিতে হবে, কোনো ক্ষেত্রে যেন বেশি না হয়। দেখুন বন্ধুরা, ব্যাটার ব্যাটার না সরি আমি যে পুরটা দেবো পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন এটা পাতার মধ্যে ভরবো। আমি একটা লাউ পাতা নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি এক চামচ পুর দিলাম, এক চামচ আরেকটু দিলাম। পুরটা নিজেদের পছন্দ অনুসারে দেবেন, তবে খুব বেশি দেবেন না, সেক্ষেত্রে কিন্তু পাতা বন্ধ করে বন্ধ করতে অসুবিধা হবে, ফেটে যেতে পারে। এবার এটাকে মুড়িয়ে দিচ্ছি।
এই পাশটা আগে নিয়ে নিতে হবে। দেখে নিন আরেকবার, এই নিচটা আগে নিয়ে নিতে হবে, নাহলে কিন্তু বেরিয়ে যাবে। নিয়ে তারপরে আমি এটাকে এভাবে মুড়িয়ে দিলাম। দেখুন, এবার এই জায়গাটাকে আমি একটা সুতো দিয়ে বেঁধে দেব, সাদা সুতো দিয়ে বেঁধে দেব। দেখুন, আমি এবার এটাকে সুতো দিয়ে বেঁধে দিচ্ছি। সুতো দিয়ে বেঁধে দিলাম। এক্সেস সুতোটা অবশ্যই কেটে দেব। দেখুন বন্ধুরা, লাউ পাতায় একটা পুর ভরা হয়ে গেল, একটা লাউ পাতায় পুর ভরা হয়ে গেল। দেখতে কি সুন্দর লাগছে, বটুয়ার মতো, তাই না? এরকম করে আমি বাকিগুলো করে নেব। দেখুন বন্ধুরা, আমি একইভাবে তিনটে লাউ পাতায় পুর ভরে নিয়েছি, নিয়ে সুতো দিয়ে বেঁধে দিয়েছি। এবার আমি এগুলোকে ব্যাটারে চুবিয়ে ভাজবো। আমি একটি ফ্রাইং প্যানে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর এখন আমি ব্যাটারের মধ্যে এটাকে ভালোভাবে মুড়িয়ে নিচ্ছি। পুরো ব্যাটার দিয়ে জিনিসটাকে পুরো ব্যাটার দিয়ে আমি এটাকে র্যাপ করে নিলাম। এবার ফ্লেমটাকে মিডিয়ামেই রেখেছি, ভাজবো। মিডিয়াম ফ্লেমেই ভাজতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে। এবার পুরো লাউ পাতাটাকে আমি উল্টে পাল্টে ভেজে নেব একদম গোল্ডেন ব্রাউন কালার পর্যন্ত। দেখুন বন্ধুরা, আমি লাউ পাতার পুরটাকে কিন্তু এবার উল্টে দিয়েছি। এভাবেই উল্টে পাল্টে গোল্ডেন কালার অবধি আমি এটাকে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, আমি এটাকে নামিয়ে নিয়েছি। যেটা বলছিলাম একটা হালকা গোল্ডেন কালার হবে, আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি, আরেকটা ভাজা হচ্ছে। এটিও কিন্তু গোল্ডেন কালার হয়ে গেছে দেখুন। এবার এটাকেও নামিয়ে দেব। আমি আরেকটা লাউ পাতাও দিয়ে দিয়েছি, একই প্রসেসে এটাও আমি ভেজে নেব। তেলটা হয়তো ভাবছেন যে আর একটু বেশি দিলে, ডুবো তেলে দিলে জিনিসটা হয়তো তাড়াতাড়ি ফ্রাই হয়ে যেত, কিন্তু আমি একটু কম তেলেই কাজ করি, চেষ্টা করি। একটু সময় লাগে কিন্তু স্টিল তবুও আমি চেষ্টা করি যাতে কম তেলেই ব্যাপারটা হয়ে যায়। এভাবে এটিও ভেজে নেব।
তাহলে বন্ধুরা দেখলেন তো কত সহজেই এই সুস্বাদু রেসিপিটি তৈরি হয়ে গেল। রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস করবেন। নতুন বন্ধুরা চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে অন্য কোনো রান্না নিয়ে। নমস্কার।